আওয়ামী লীগ সরকার পতনের পর শৌর্য বীর্য রাষ্ট্রীয় নিরাপত্তা থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা মোটামুটি ভোগ করছেন আমাদের আওয়ামী লীগ সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি যিনি আছেন চুপ্পু ভাই। তো এখন এর মাঝখানে অনেকগুলা ঝড়ঝাপটা গেছে চুপ্পু ভাইয়ের উপর দিয়ে, বিভিন্ন সময় তিনি বিভিন্ন বক্তব্য দিয়েছিলেন। তো এই বক্তব্যগুলোর মধ্যে একটা বক্তব্য ছিল যে সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা তিনি যখন বাংলাদেশ ছেড়ে গেছেন তিনি কি আসলে পদত্যাগ করছিলেন নাকি করেন নাই, এটা নিয়ে রাষ্ট্রপতি একদিন একটা লারা দিছিল। সেই লারা এখন আবারও সামনে উঠে এসেছে। যদিও এই মুহূর্তে এটা রাষ্ট্রপতির মুখ থেকে আসে নাই, আসছে এটা ভিন্নভাবে বিএনপির মুখ থেকে। এবং কি কেন এই বক্তব্যটা আসছে দেখুন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব তিনি বলছেন, যেদিন প্রধানমন্ত্রী শেখহাসিনা পালিয়ে গেলেন সাবেক, সেদিন রাষ্ট্রপতি বলেছিলেন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তার পদত্যাগপত্র আমার কাছে আছে। রাষ্ট্রপতির এই কথাটি সঠিক নয়। শেখহাসিনা তো পালিয়ে গেছেন, পদত্যাগ করলেন কখন, কাকে দিলেন পদত্যাগপত্র? সেদিন দেশের প্রয়োজনে রাষ্ট্রপতি নিজের ঘাড়ে দায় নিয়ে এ দাবি করেছিলেন। সম্প্রতি কালের সংলাপে অংশ নিয়ে এসব কথা বলেছেন হাবিবুর রহমান হাবিব। তিনি বলছেন, সাংবাদিক মতিউর রহমান ওনার বক্তব্য যে রাষ্ট্রপতির সাক্ষাৎ করে পদত্যাগপত্র সম্বন্ধে জানতে চান, তখন রাষ্ট্রপতি তাকে বলেন আমার কাছে কোনো দালিলিক প্রমাণ নেই। এটা জানার পর অনেকেই দাবি জানালো যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে, আমরা তাকে এ পদ থেকে সরিয়ে ছাড়ব। তিনি বলেন, সেদিন আমিও আমার দল বলেছিলাম ঐকমত্যের ভিত্তিতে যেহেতু এই সরকারের সরকার আছে, এই সরকার যেহেতু রাষ্ট্রপতির কাছে শপথ নিয়েছে, কাজেই এই রাষ্ট্রপতিকে সরাতে হলে সব দলের মতামতের ভিত্তিতেই হতে হবে। কেউ একা রাষ্ট্রপতির পদত্যাগ চাইলে তো হবে না, আমাদেরও চাইতে হবে। রাষ্ট্রপতি যদি চলে যান তাহলে দেশের সাংবিধানিক সংকট তৈরি হবে। তো সেই সংকট নিরসন হবে কিভাবে? দেশ কিন্তু আবারও অস্থিরতার দিকে চলে যাবে। এরপর উনি বলছেন যে এরপর একদিন দেখলাম সব জায়গা থেকে রাষ্ট্রপতির ছবি সরানো হচ্ছে। রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার পর ছবি নামান, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতি আছে ততক্ষণ পর্যন্ত বিদেশি দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকতে হবে। এখন হঠাৎ করে কেন এই বিষয়টা আবারও আলোচনায় বা নাড়াচাড়া আসছে? এটার কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে আবারও কিছু কিছু দল তারা রাষ্ট্রপতির পদত্যাগ দাবি করছেন এবং এই জন্য সরকারকেও প্রেশার ক্রিয়েট করছেন। কিছুটা তো দৃশ্যমান, কিছুটা হচ্ছে অদৃশ্যমান, যে নির্বাচনের আগে যে অন্তর্বর্তী সরকার আসতে যাচ্ছেন বা আমাদের ইন্টারিম যারা রানিং আছেন তাদের আন্ডারে নির্বাচন হবে, কিন্তু রাষ্ট্রপতিকে সরিয়ে নিতে হবে বা তাকে পদত্যাগ করতে হবে। এখন হাবিবুর রহমান হাবিব সম্ভবত ওই পারসেপশনকে মাথায় রেখে আবারও রাষ্ট্রপতির ইস্যুটা সামনে নিয়ে এসেছেন এবং সেই ইস্যু থেকে শেখহাসিনা যে আহ কি বলা হয় যে ধরেন পদত্যাগ করেননি বা করলেও এটার দালিলিক প্রমাণ কি বলা যে কোথায় আছে, সেই প্রশ্নটা সামনে উঠে আসলো। এই প্রশ্ন যুগে যুগে বিভিন্ন সময় উঠবে। আর এটা রাষ্ট্রপতির এই বক্তব্য, এটা একসময় একটা অকাট্য দলিল হিসাবে কোনো একদিন হোক, দশ বছর পরে, পাঁচ বছর পরে এটা আসলে সামনে আসবে। এখন এই বক্তব্যে যেটা আমরা বুঝতে পারছি, রাষ্ট্রপতিকে সরানোর জন্য যে চাপ তৈরি করা হচ্ছে সেটা নিয়ে বিএনপি অবস্থান প্রথম থেকে ছিল, যার কারণে রাষ্ট্রপতি এখনো টিকে আছেন। হয়তো আবার আলোচনা হচ্ছে সেই জায়গাটায় মুখ বন্ধ করার জন্য তিনি হয়তো পুরনো কথাগুলা আরো একবার রিপিট করলেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।